Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি এবং আমার পরিবারও সুস্থ আছি এবং ভালো আছি। দেখুন, শীর্ষেন্দুর কথা রাখতে কিন্তু চলে এসেছি একটা চিলড্রেন্স পার্কে। অনেক দিন ধরেই কিন্তু ঝামেলা করছে যে এখানে ওখানে নিয়ে চলো আর কি, কিন্তু আমাদের নিজেদের ব্যস্ততার জন্য কিন্তু ওকে এদিক ওদিক একটুখানি ঘুরতে নিয়েও কিন্তু যাওয়া হচ্ছে না আর কি। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করাও হয়নি যে আগে যেখানে আমরা থাকতাম আর কি, তো সেখান থেকে চেঞ্জ করে আমরা অন্য একটা বাড়িতে এসেছি আর কি। কেন এসেছি, কী ব্যাপার, সমস্তটাই শেয়ার করব যখন নতুন জায়গাটা যখন দেখাবো তখনই শেয়ার করব। অ্যাকচুয়ালি লাস্ট ভিডিওটা দেওয়ার পরে তারপরে আমাদের মোটামুটি চার চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু ওই জায়গাটা আমাদের চেঞ্জ করতে হয়েছে আর কি। যেহেতু মানে ওইখানে একটা মাস প্রায় হয়ে এসেছিলো আর কি, তো সেই কারণে চটজলদি আর কি এই ডিসিশানটা নিতে হয়েছে। আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব তো বললাম। যাই হোক, শীর্ষেন্দু অনেকদিন ধরেই বায়না করছিল আর কি। এ বাড়ি থেকে এ বাড়িতে আসবার পরে আবার যেরকম হয় আর কি, জিনিসপত্র উলট পালট আর কি, সেগুলোকে দুজনে মিলে গোছানো। শীর্ষেন্দুর পাপা দুদিন কি তিন দিন মোটামুটি বাড়িই ছিল না আর কি নতুন জায়গায় আসার পরে, যেহেতু ডিউটির প্রেশার আর কি। আর ভদ্রক থেকে যেখানে যায় আর কি ডিউটিতে, সেটা কিন্তু বেশ কিছুটা দূর, তো সেই কারণে সেভাবে সময়ও দিতে পারছিল না। আর আমারও মানে একার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না আর কি পুরোটা গুছিয়ে গাছিয়ে তোলা আর কি। তো যাই হোক, দুদিন মধ্যেখানে ছুটি ছিল আর কি, তো সেই কারণে মানে ছুটি নিয়েছিল, ছিল তো না, ছুটি নিতে হয়েছিল আর কি। নিয়ে তারপরে দুজনে মিলে একটুখানি গুছিয়ে গাছিয়ে উঠতে পেরেছি আর কি। অনেক রাত পর্যন্ত কাজ করে তবে একটুখানি মোটামুটি একটু দেখবার মতন হয়েছে আর কি। নতুন জায়গায় একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে কোথায় যে কি রয়েছে তা যেমন খুঁজে পাওয়া যায় না, তেমন কিছু মানে বুঝে ওঠাও যায় না যে কোথায় কি রয়েছে, কোথায় কি রাখবো এরকম আর কি। যাই হোক, মোটামুটি আর কি একটা জায়গায় এসছে। তো ভাবলাম কি যে যাই ওকে একটুখানি ঘুরতে নিয়ে যাই। আমাদের নিজেদের এই কাজের প্রেশারে ওকে একটুখানি এদিক ওদিক নিয়েও যাওয়া হচ্ছে না, বাধ্য হয়েই আর কি বেরিয়ে পড়লাম। ভদ্রকের এটা কিন্তু অন্য আরেকটা পার্ক আর কি। আগে দুদিন গেছিলাম আর কি, সেটা অন্য একটা পার্ক ছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম সেটা। তো এইটা দেখলাম আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, ওই সাত আট মিনিট লাগে বাইকে আর কি। ওইটা আর একটুখানি দূর, হয়তো ওই মিনিট দশেক হয়তো। এটা একটুখানি দেখলাম কাছাকাছি আছে, তো ভাবলাম যে যাই ঘুরে আসি আর কি নতুন একটা জায়গা। তো ফাঁকা ফাঁকা মতো, ওইটাতে যেমন বাচ্চাদের অনেক ভিড় থাকে, এটা একটু ফাঁকা ফাঁকা। ওইদিকে দূরে আবার একটুখানি জল দেওয়া মতন কি একটা রয়েছে, জানি না, কিছু বুঝতেও পারলাম না কি, মনে হয় বাচ্চাদের ওই সেই লাফালাফি মানে জাম্পিং টাইপের একরকম থাকে, সেটাই মনে হয় দিয়ে রেখেছে। আর সেটা বোধহয় জলে এভাবে ইয়ে হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছিল মধ্যেখানে, তো সেই কারণে বোধহয় এরকম হয়েছে। আমাদের কিন্তু পার্কটাতে ঢুকতে ঢুকতে কিন্তু এই সাড়ে ছটা পৌনে সাতটা এরকম কিন্তু হয়ে গেছিলো, বেশ মানে সন্ধে মতনই হয়ে গেছিলো আর কি। দেখছেন না কীরকম রাত হয়ে গেছে আর কি।
তো এইটা মোটামুটি আটটা পর্যন্ত খোলা থাকবে। আর টিকিট নিয়েছে পনেরো টাকা করে, শীর্ষেন্দুরটা নেয়নি, আমারটা আর ওর পাপারটা নিয়েছে আর কি পনেরো পনেরো তিরিশ টাকা নিয়েছে। তবে তিরিশ টাকা নেওয়ার মতন সেরকম কিছু ভেতরে দেখলাম না আর কি। চলুন আমিও দেখে নিই, আপনাদেরকেও দেখাই কীরকম, আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কীরকম লাগলো।
চলুন, মোটামুটি ঘুরতে ঘুরতে কিন্তু ঘন্টাখানেক হয়নি, এই পঁয়তাল্লিশ মিনিট মতন হয়েছে। অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে আর বসে থাকতে ভালোও লাগছে না। শীর্ষেন্দু আর বলছে ওখানে বোটিং করতে যাবে, তো ওকে বারণ করছি আর কি যে না যাওয়া যাবে না, আবার অন্যদিন আসবো। যাই হোক, চলুন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগের সাথে। আজকের মতন টাটা।